কাজাতে ভোর ভোর ঘুম ভাঙতে উঠে দেখি শরীর যেন ভেঙে পড়ছে। শরীরের কাছে কত অসহায় যে আমি। সেই ভেঙে পড়া শরীরকে উঠিয়ে নিয়ে জানলায় দেখি একরাশ নরম রোদ। তৈরি হয়ে বেরিয়ে পড়ি। 12,000 ফুট ওপরে কাজা শহর স্পিতি ভ্যালির কেন্দ্রস্থল। সকাল এত উজ্জ্বল ছিল সেদিন। সকাল 9টার মধ্যে পৌঁছে গেলাম কমিক গ্রামে, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ উচ্চতার গ্রাম। অধিবাসীদের কষ্টকর জীবন, কিন্তু প্রকৃতির মাঝে এমন প্রাকৃতিকভাবে বেঁচে থাকা বিস্মিত করে। গাড়ি চলতে থাকে আর দুপাশের পাহাড় মুগ্ধতায় ভরিয়ে রাখে। ন্যাড়া পাহাড়ের যে কী অসীম সৌন্দর্য, বারবার লাদাখের সাথে তুলনা করি, কিন্তু লাহুল স্পিতিকে লাদাখ থেকে অনেক এগিয়ে রাখি আমি। পাশে শীর্ণ স্পিতি নদীটি নীল রেখায় তার অস্তিত্ব জানান দেয়। কিয়েটো মুনল্যান্ডের সৌন্দর্য চোখের আরাম আর মনের তৃপ্তি দেয়। মনে হয় বসে থাকি চুপ করে, কিন্তু ঘড়ির কাঁটা ঘুরতে থাকে। দেখতে পাই কি মনাস্ট্রি, সেই ছোটবেলার জ্যামিতি বাক্সর ছবি। কখনো ভাবিনি তো এইখানে আমি আসতে পারবো। গাড়ি এসে যায় একেবারে মনাস্ট্রির কাছে। পবন ভাইয়া গাড়ি দাঁড় করিয়ে দেয়। প্রবল হাওয়া, মিষ্টি রোদ্দুর আর সময় থমকে যাওয়া এক দেশে প্রবেশ করি। নিচ থেকে তাকিয়ে দেখি, হে ঈশ্বর, আমি ওই ওপরে যাব কি করে? কৌশিকের অভয়বাণী, আস্তে আস্তে চলো, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। দেখি ছোট ছোট মেরুন রঙের পোশাক পরা বাচ্চা ছেলেরা ক্রিকেট খেলছে, কেউ চুপ করে রোদে বসে খেলা দেখছে। কি সুন্দর চারদিকে আলোয় আলো। বসে থাকি কিছুক্ষণ। সমুদ্রপৃষ্ঠ থেকে 13,668 ফুট উচ্চতায় কি মনাস্ট্রি। এটি স্পিতি ভ্যালির সবচেয়ে বড় মনাস্ট্রি। এই কি মনাস্ট্রি প্রতিষ্ঠা করেছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের ছাত্র। 17 শতকের মাঝামাঝি মঙ্গল আক্রমণে ক্ষতিগ্রস্ত হয় কি মনাস্ট্রি। 1821 সালে লাদাখ ও কুলুর যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়। 1841 সালে শিখরা আক্রমণ করে। 1840 সালে ভয়ঙ্কর আগুন লাগে এখানে। 1975-এ ভয়ঙ্কর ভূমিকম্প উপেক্ষা করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কি মনাস্ট্রির আশপাশে সৌন্দর্য দেখতে দেখতে কখন পেরিয়ে যায় অনেকগুলো সিঁড়ি। মনাস্ট্রির প্রতিটি কোণায় ঘুরতে থাকি। সর্বোচ্চ উচ্চতায় উঠে দেখতে পাই একটা ছোট্ট ঘর। কত কিছু যে রয়েছে।
এ তো দেশেরই সম্পদ। দেখা হয়ে গেল এক বৌদ্ধ ভিক্ষুর সঙ্গে। কত কথা বললেন, মুগ্ধ হয়ে শুনতে থাকি হাজার বছর আগে তৈরি এই বৌদ্ধ মঠের কথা। একজন বৌদ্ধ ভিক্ষু আমাদের চা খাওয়ালেন। আন্তরিকতায় অভিভূত হলাম। রিক কিছু কথা বলছিল ওনার সাথে, আমি দেখছিলাম প্রাচীন এক ঘরের আনাচ কানাচ, সারা দেওয়াল জুড়ে সেই সোনা রং দিয়ে আঁকা বৌদ্ধ দর্শন। তিনতলায় মঠের শান্ত পরিবেশে দেখতে পাই গুহা, যেখানে ধ্যানমগ্ন হন বৌদ্ধ সন্ন্যাসীরা। কিছু মুহূর্তের জন্য জাগতিক সব কিছু তুচ্ছ লাগে। এই মঠে সাধারণ মানুষ 2-3 দিনের জন্য থাকতেও পারে। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার স্বাদ আজীবন রয়ে গেল। ফিরতি পথ ধরতেই হয়, আবার ফিরে আসি সেই সব পাহাড়ের কাছে। কখনো কখনো মনে হয় কোনো ভিনদেশি মানুষের হাতে তৈরি যেন এই সব পাহাড়, মন্দিরের মতো, প্রাসাদের মতো। কল্পনার অলিগলিতে যেতে থাকি, স্পিতি নদীর নীল জল দেখতে দেখতে মনে হয় বেশ হতো যদি তাঁবুর মধ্যে এক রাত কাটাতে পারতাম। আমাদের জন্য অপেক্ষা করছিল চন্দ্রতাল। লোসারে এক রাত থাকবো আমরা। খুব ভোরে উঠে চলে যাব চন্দ্রতাল। পথে পড়ল চিচাম ব্রিজ। 13,596 ফুট উঁচুতে এসে পড়লাম। চিচাম ও কিব্বার এই দুই গ্রামের সংযোগ ঘটিয়েছে এই ঝুলন্ত ব্রিজ, এশিয়ার উচ্চতম ব্রিজ। চিচাম ব্রিজ থেকে নিচে তাকালে মনে হয় যেন পাতাল দেখা যাচ্ছে, প্রায় 1000 ফুট গভীর। চিচাম ব্রিজের ওপরে বেশ খানিকটা সময় কাটিয়ে আবার এগিয়ে চলি। প্রায় দুপুর হয়ে গেল লোসার পৌঁছতে। রাস্তার ওপরেই লোসারে সিঙ্গালিং হোমস্টেতে আমাদের 4 বেডেড রুম বুক করা ছিল। রুমে গিয়ে এত ভালো লাগলো, কি সুন্দর একটা ব্যালকনি। কিন্তু লোসার 13,400 ফুট উঁচুতে। শ্বাসকষ্ট, মাথার যন্ত্রণা আমার শুরু হয়ে গেল। এই উচ্চতাজনিত কষ্টে বেড়ানোর আনন্দ পুরো মাটি। আর কি যে ঠান্ডা! দুপুরে রিক আর কৌশিক লাঞ্চ করতে গেল, আর বিছানায় আমি একটু একটু করে এলিয়ে পড়তে লাগলাম। 2-3 ঘন্টা পর একটু ঠিক হলো শরীর। তখন জানতে পারলাম চন্দ্রতাল গেছে বন্ধ হয়ে, আমাদের চন্দ্রতাল যাওয়া হবে না। শরীরের সমস্ত রক্ত যেন মাথায় গিয়ে উঠল। কেন যাওয়া হবে না? এত সুন্দর মেঘহীন আকাশ, সব ড্রাইভাররা একত্র হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
তবু আমাদের বিশ্বাস হতে চাইল না। পবন ভাইয়াকে রিকের কাতর অনুনয়, বাবা মা তো আর আসতে পারবে না, যদি সম্ভব হয় দেখো ভাইয়া। আপাদ মস্তক ভদ্রলোকটি আমাদের নিরাশ করলেন না, বললেন দেখা যাক কাল সকালে। সিঙ্গালিং হোমস্টের ডিনার খুব ভালো ছিল, বেশ ভালো করে খেলাম। তারপর অন্য ট্যুরিস্টদের সাথে আমাদের আলোচনা, চন্দ্রতাল নিয়ে যেতেই হবে আমাদের। কিন্তু বাঙালির বেড়ানো গ্রুপে সুজাতাদি বলে দিয়েছিলেন, এইসব দুর্গম সুউচ্চ জায়গায় ড্রাইভার যা ডিসিশন নেবেন তাই মেনে নেবেন। আবার বাক্স গোছানো হলো, কাল ব্রেকফাস্টের পরই রওনা দিতে হবে। কৌশিক ঘুমিয়ে পড়ল, রিক আর আমি জেগে আছি। আজ রাতের আকাশ দেখতেই হবে। কিন্তু বাইরে এত তীব্র ঠান্ডা, কনকনে হাওয়া, কিছুতেই বেরোতে পারছি না। রিক কিন্তু ওই তীব্র ঠান্ডাকে উপেক্ষা করে তারা দেখছে, ছবি তুলছে। একবার বলল, মা দেখে যাও এত তারা। উমা, গিয়ে দেখি এ যে আকাশগঙ্গা ছায়াপথ, অপূর্ব অপূর্ব। তীব্র হাওয়ার দাপটে ফিরে আসি ঘরে, রিক থেকেই যায়। রাত গভীর থেকে গভীর হয়, কখন যে সকাল হয়ে গেল তখনও আশা ছাড়িনি। সবাই তৈরি হয়ে নিজেদের ড্রাইভারদের অনুরোধ উপরোধ করছি, কেউ কেউ হুমকিও দিচ্ছে, কিন্তু ড্রাইভাররা একাট্টা, না যাওয়া যাবে না। রিক খবর নিয়ে এলো, ওখানে মিলিটারিদের ক্যাম্পও উঠে গেছে। এখন ওখানে গিয়ে ওদের গাড়ি যদি আটকে যায় তাহলে ড্রাইভারদের প্রচুর টাকা ফাইন দিতে হবে। অগত্যা এ যাত্রায় চন্দ্রতাল বাতিল। প্রচণ্ড মন খারাপ নিয়ে লোসার থেকে যাত্রা শুরু হলো। জানলায় তাকিয়ে প্রকৃতির সৌন্দর্য চোখে জল এনে দেয়। রিক আর কৌশিক তখনও আশাবাদী, একটা গাড়ি যদি ঢোকে ওরা পবন ভাইয়াকে আবার অনুরোধ করবে। রিক পবন ভাইয়াকে বলছে, ভাইয়া আমি তো আবার আসতে পারবো, কিন্তু আমার বাবা মার কথা ভেবে আপনি চেষ্টা করবেন। বিনয়ী পবন ভাইয়া বলে ওঠে, জরুর তসিস করুঙ্গা। এখান থেকে রাস্তাও খুব খারাপ, চলতে থাকে গাড়ি। আমরাও আশায় বুক বাঁধি। কুঞ্জুম পাস এসে পড়ে। কুঞ্জুম মাতাকে প্রণাম করতে নামি। হাড় হিম করা ঠান্ডা হাওয়া, কিন্তু নরম রোদ্দুর বেশ লাগে। কুঞ্জুম পাস লাহুল আর স্পিতির সংযোগস্থল। কুঞ্জুম পাস থেকে গাড়ি রওনা দেয়।
ওই তো, ওই তো চন্দ্রতাল যাবার রাস্তা। না, সব গাড়ি বাঁদিকের রাস্তা ধরছে। যাওয়া হলো না, আমাদের যাওয়া হলো না। এত কাছে এসেও রাজা যুধিষ্ঠিরের স্বর্গারোহণের জায়গাটি দেখা হলো না। ছোট নুড়ি দিয়ে ভরে রাখা রাস্তায় অতি সতর্কভাবে পবন ভাইয়া গাড়ি চালাতে লাগলো।